বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের নীল নকশা কি আবারও প্রকাশ্যে চলে এলো? বন্ধুত্বের আড়ালে ভারত কি তবে বাংলাদেশের পিঠে ছুরি মারার প্রস্তুতি নিচ্ছে? সম্প্রতি এমন কিছু ঘটনা ঘটেছে যা বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক নাগরিককে গভীর উদ্বেগের মধ্যে ফেলছে। কারণ এবার ভারতে ত্রিপুরা থেকে এমন এক মানচিত্র প্রকাশ করা হয়েছে যেখানে বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগের এগারোটি জেলাকে ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। আর এই মানচিত্রটি কোনো সাধারণ ব্যক্তি প্রকাশ করেননি, এটি প্রকাশ করেছেন ভারতের ক্ষমতাসীন দলের জোটসঙ্গী ত্রিপুরা রাজবংশের উত্তরাধিকারী এবং প্রভাবশালী রাজনীতিবিদ প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা। তার এই কর্মকাণ্ড কোনো ব্যক্তিগত পাগলামি নাকি এর পেছনে রয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার, অর্থাৎ দিল্লির কোনো গভীর এবং সুদূরপ্রসারী পরিকল্পনা? তবে কি বাংলাদেশের চট্টগ্রাম নিজেদের দখলে নেওয়ার পায়তারা করছে দিল্লি? কি হতে চলেছে বাংলাদেশের সাথে? ঘটনা শুরু চলতি মাসের এগারো নভেম্বর মঙ্গলবার। এদিন সন্ধ্যায় প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা, যিনি ত্রিপুরায় বুবাগ্রা নামে পরিচিত, তার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি মানচিত্র পোস্ট করেন। আর সেই মানচিত্র দেখেই আঁতকে ওঠে বাংলাদেশের মানুষ, কারণ সেই মানচিত্রে তথাকথিত গ্রেটার ত্রিপুরাল্যান্ড নামে একটি নতুন রাজ্যের প্রস্তাবনা দেওয়া হয়েছে, যার মধ্যে শুধু ভারতের ত্রিপুরা রাজ্যই নয়, রয়েছে বাংলাদেশের বিশাল একটি ভূখণ্ড। এই প্রস্তাবিত মানচিত্রে নির্লজ্জভাবে বাংলাদেশের কুমিল্লা বিভাগের কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী জেলা এবং চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজার জেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের মোট এগারোটি জেলাকে কেটে নিয়ে ভারতের একটি নতুন রাজ্য গঠনের প্রকাশ্য ঘোষণা দেওয়া হয়েছে এই মানচিত্রে। এটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর একটি সরাসরি আঘাত এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। বিষয়টি শুধু একটি মানচিত্র প্রকাশের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। প্রদ্যোৎ দেববর্মা তার ফেসবুক পোস্টে এর সাথে জুড়ে দিয়েছেন কিছু মারাত্মক উস্কানিমূলক এবং মিথ্যাচার। তিনি তার পোস্টে লিখেছেন, দিল্লিতে সম্প্রতি ঘটে যাওয়া বিস্ফোরণের ঘটনা থেকে এটা স্পষ্ট যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই ভারতের হতাশ তরুণদের ব্যবহার করে ভারতে সন্ত্রাসবাদী হামলা চালানোর ছক কষছে। এখানেই তিনি থেমে থাকেননি, তিনি সরাসরি বাংলাদেশের দিকে আঙুল তুলেছেন। তার পোস্টে তিনি দাবি করেন, আমার কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে যে চট্টগ্রাম এবং ঢাকায় পাকিস্তানি জেনারেল এবং ব্রিগেডিয়ারদের উপস্থিতি রয়েছে। আইএসআই ইতিমধ্যেই আমাদের অঞ্চলের হতাশ তরুণদের ভারতের বিরুদ্ধে যুদ্ধে প্ররোচিত করার জন্য লোক নিয়োগ শুরু করেছে।
এই বক্তব্যের মাধ্যমে তিনি পরিষ্কারভাবে আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে একটি সন্ত্রাসবাদে মদদ দেওয়া রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। এর মাধ্যমে তিনি তার এই আগ্রাসী মানচিত্র প্রকাশের পেছনে একটি তথাকথিত বৈধ কারণ তৈরি করতে চাইছেন। কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই একটি বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশের বিরুদ্ধে এমন ভয়ঙ্কর অভিযোগ তোলা শুধুমাত্র কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূতই নয়, এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্রেরই অংশ। গত কয়েক মাস ধরেই প্রদ্যোৎ দেববর্মা ভারতীয় গণমাধ্যম, রাজনৈতিক সভা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যেই বাংলাদেশের চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামকে নিয়ে এই গ্রেটার ত্রিপুরাল্যান্ড গঠনে দাবি জানিয়ে আসছিলেন। তিনি বিভিন্ন সময়ে দাবি করেছেন, পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা নাকি সাংস্কৃতিক এবং নৃতাত্ত্বিকভাবে ত্রিপুরার মানুষের অনেক বেশি কাছের। তিনি এমনকি এও দাবি করেছেন যে পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরাই নাকি তাকে অনুরোধ করছে পার্বত্য চট্টগ্রামকে ভারত দখল করে গ্রেটার ত্রিপুরাল্যান্ড প্রতিষ্ঠা করার জন্য। এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে একটি নগ্ন হস্তক্ষেপ। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের একটি অবিচ্ছেদ্য অংশ এবং সেখানকার সকল নাগরিক বাংলাদেশের প্রতি অনুগত। সেখানে বিভেদ তৈরি করে জাতিগত সংঘাতকে উস্কে দিয়ে নিজের রাজনৈতিক ফায়দা লোটার এই চেষ্টা অত্যন্ত নিন্দনীয়। এটি প্রমাণ করে ভারতের এক শ্রেণীর রাজনীতিবিদ বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করে নিজেদের ভূরাজনৈতিক স্বার্থ হাসিল করতে চায়। প্রদ্যোৎ দেববর্মার অধ্যত্ত এবং আগ্রাসী মনোভাবের চূড়ান্ত প্রকাশ ঘটে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া তার এক সাক্ষাৎকারে। সেখানে তিনি হুমকি দিয়ে বলেন, চট্টগ্রাম বন্দর ছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চল অচল। তাই ভারত সরকার যদি তাকে অনুমতি দেয় তাহলে তিনি মাত্র দুই মিনিটের মধ্যে চট্টগ্রাম বন্দর পর্যন্ত দখল করে গ্রেটার ত্রিপুরাল্যান্ড প্রতিষ্ঠা করতে সক্ষম। এই বক্তব্যকে কোনোভাবেই হালকা করে দেখার সুযোগ নেই। মাত্র দুই মিনিটে একটি স্বাধীন দেশে সমুদ্র বন্দর দখলের এই দম্ভোক্তি শুধুমাত্র একজন আঞ্চলিক নেতার বাগাড়ম্বর নয়, বরং এটি উত্তর পূর্ব ভারতে চেপে বসা এক গভীর সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষারই প্রতিফলন। এটি প্রমাণ করে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড চট্টগ্রাম বন্দরের ওপর তাদের লোলুপ দৃষ্টি রয়েছে। তারা বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতাকে খর্ব করে এই অঞ্চলকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, প্রদ্যোৎ দেববর্মার মতো একজন রাজনীতিবিদ, যিনি ভারতের কেন্দ্রীয় রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং ক্ষমতাসীন বিজেপির জোটসঙ্গী, তিনি কি দিল্লির সবুজ সংকেত ছাড়া বাংলাদেশের মতো একটি বন্ধুপ্রতিম প্রতিবেশী রাষ্ট্রকে নিয়ে এত বড় মন্তব্য করতে পারেন? এটা কি বিশ্বাসযোগ্য যে ভারতের কেন্দ্রীয় সরকারের অজান্তেই তিনি দিনের পর দিন বাংলাদেশের বিরুদ্ধে বিষোদগার করে চলেছেন এবং মানচিত্র প্রকাশ করে চলেছেন?
বাস্তবতা হল, ভারতের কেন্দ্রীয় সরকারের নীরবতা এই ষড়যন্ত্রকে আরও বেশি ঘনীভূত করছে। এখন পর্যন্ত ভারত সরকার এ বিষয়ে প্রদ্যোৎ দেববর্মাকে তিরস্কার করা বা তার বক্তব্যের প্রতিবাদ করে বাংলাদেশকে আশ্বস্ত করার কোনো পদক্ষেপ নেয়নি। এই নীরবতা কি সম্মতির লক্ষণ? তবে কি প্রদ্যোৎ দেববর্মা দিল্লির হয়ে কথা বলছেন? তিনি কি দিল্লির গোপন এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠ প্রস্তুত করছেন? এই প্রশ্নগুলো আজ বাংলাদেশের মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চল, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, সেটি ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন। মাত্র একুশ কিলোমিটার প্রশস্ত একটি সংকীর্ণ পথ, যা চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত, তার মাধ্যমে এই অঞ্চলটি ভারতের সাথে যুক্ত। এই ভৌগোলিক বাস্তবতার কারণে ভারতের পক্ষে এ অঞ্চলে পণ্য পরিবহন এবং সামরিক সরঞ্জাম পাঠানো অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। যদি কোনোভাবে চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়, তবে তারা খুব সহজেই সমুদ্রপথে তাদের উত্তর পূর্বাঞ্চলে প্রবেশাধিকার পেয়ে যাবে। এটি তাদের জন্য একটি বিশাল ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক বিজয় হবে। এ কারণে চট্টগ্রাম বন্দর ভারতের কাছে এতটা গুরুত্বপূর্ণ। আর প্রদ্যোৎ দেববর্মার গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবি মূলত এই দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণেরই একটি কৌশল বলে ধারণা করা হচ্ছে। তারা জাতিগত ঐক্যের ধোঁয়া তুলে মূলত বাংলাদেশের ভূখণ্ড দখল করে নিজেদের কৌশলগত সুবিধা আদায় করতে চাইছে। এই ঘটনা বাংলাদেশের জন্য একটি সুস্পষ্ট সতর্কবার্তা। এটি প্রমাণ করে যে বন্ধুত্বের মুখোশের আড়ালেও ষড়যন্ত্র থেমে নেই। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে খর্ব করার জন্য একটি মহল সবসময় সক্রিয়। প্রদ্যোৎ দেববর্মার এই মানচিত্র প্রকাশ এবং তার আগ্রাসী বক্তব্যকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। বাংলাদেশের সরকার এবং দেশের প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের দায়িত্ব হল এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকা এবং দেশের এক ইঞ্চি মাটিও রক্ষা করার জন্য অটুট ঐক্য গড়ে তোলা। আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং ভারতের ওপর কূটনৈতিক চাপ সৃষ্টি করা এখন সময়ের দাবি, কারণ সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ চলে না। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। কোনো ষড়যন্ত্রের কাছে এই দেশের মানচিত্রকে বিকৃত হতে দেয়া হবে না।